বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আজকে একদমই সময় নেব না, Jawad Express ড্রেস নং 120-এর একটা কালেকশনে দেখাবো। দুইটা কালার রয়েছে, খুবই মার্জিত কাজের হবে এবং আলাদা একটা কিছু যদি হয় তাহলে হচ্ছে এই ড্রেসটা। অনেকে একটু ব্যতিক্রম চান, সেক্ষেত্রে হচ্ছে অনেক কাজের স্ট্যান্ডার্ড জিনিস, ঠিক আছে? এই যে আমি কাছ থেকে দেখাই দিতেছি, আমি অনেক ভিডিওতে অনেক কিছুই বলি, বাট এটা হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজও করা আছে, আপনারা চোখে ওভাবে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এজন্য বললাম যে আমি এই কাজ থেকেই দেখতেছি না, এত সলিড ভাবে করা আছে কাজগুলো। আমি আরো কাছ থেকে আপনাদেরকে দেখাই যদি সম্ভব হয়। এই যে এখানে হচ্ছে আপনার জিরো সিকোয়েন্সের যে কাজটা হয়, পানি কালার, যার কারণে ওইভাবে শো হচ্ছে না, বাট খুব চমৎকার করে কাজটা করা হয়েছে। আর এটা হচ্ছে দামানটা দেখেন মাশাআল্লাহ, এত এত সুন্দর করে নিচে কাটওয়ার্ক করা আছে। আবার এখানে হচ্ছে একটা এক্সট্রা করে ডিজাইন দেওয়া আছে, ঠিক আছে? এটা কিন্তু ওটার সাথে আলাদা হয়ে আছে পাটটা, এটার জন্য হচ্ছে আপনার এই যে এইভাবে সুতোগুলো দিয়ে কাজ করা হয়েছে। আর টোটাল ড্রেসটা হচ্ছে আপনার খুবই চমৎকার, এই যে, এবং সম্পূর্ণ বডিতে হচ্ছে এরকম ছিটানো কাজ করা থাকবে। এই যে সম্পূর্ণ বডিতে হচ্ছে এরকম ছিটানো ওয়ার্ক করা আছে। কাজগুলো খুবই সুন্দর, কালার হবে দুইটা, দুইটা কালারই খুবই চমৎকার এবং দুইটা কালারই হবে sober standard colour, sober standard colour. এই যে যারা চাচ্ছেন ভারী কাজ হোক, কালারগুলো সুন্দর হোক, দেখতে স্ট্যান্ডার্ড হোক, তাদের জন্য স্পেশাল এটা, ঠিক আছে? যে এখন আবার একটু দেখা যাচ্ছে এখানে জিরো সিকোয়েন্স গুলা প্রতিটা ইয়েতেই কাজের উপরেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। তারপরে হচ্ছে সালোয়ারটা দেখা দেবো, সালোয়ারটা ফুল খোলো। এই যে সম্পূর্ণ সালোয়ারটা হচ্ছে আপনার কাজ করা থাকবে। আমি কাছ থেকে দেখা দিব, না হয় কাজটা বুঝতে পারবেন না। এই দেখেন কত ম্যাটেরিয়াল দেওয়া আছে, আপনাদের যার যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। তো এখানে হচ্ছে সালোয়ারটার কাজ হবে এরকম, এই যে এত পিটানো কাজ, আমার ক্যামেরা ওইভাবে আসতেছেই না। তো যারা বুঝতে পারতেছেন তো ঠিক আছে, যারা বুঝতে না পারতেছেন আমাদেরকে ভিডিও কল দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে আমরা হচ্ছে আপনাদেরকে ডিটেলসটা ভালোভাবে বুঝাই দেবো। এটা হচ্ছে নিচের অংশ থাকবে, সালোয়ারের নিচের অংশ থাকবে, আর টোটাল বডিটাই হচ্ছে আপনার এই যে এইভাবে ওয়ার্ক করা আছে, এই যে এইভাবে ওয়ার্ক করা আছে, ঠিক আছে? একদমই সফট কটনের মধ্যে খুবই ভালো মানের ম্যাটেরিয়াল, কালারের 100% গ্যারান্টি রয়েছে। তো সালোয়ারটা তো দেখাই দিছি আপুদেরকে। এই হচ্ছে স্লিভসটা, এটা হচ্ছে হাতার কাপড়, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। কালার দুইটা কালার রয়েছে। তারপরে এটার ওড়নাটা দেখাই দিই, ওড়নাটাও দেখানো হয় নাই। এ হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু হোয়াইট কালার না, অনেকটা অফ হোয়াইট টাইপের বা হচ্ছে ক্রিম টাইপের, ঠিক আছে? এই হচ্ছে সাইডের কাজটা, ওড়নার সাইডে এইভাবে কাজ করা থাকবে এবং ফুল বডিতে হচ্ছে গুটি গুটি করে ছোট ছোট করে কাজ করা থাকবে, ঠিক আছে? এই যে যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমি প্রতিটা ভিডিওতেই বলে দিই, আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকে, চাইলে শপে ভিজিট করলেও আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো, দেখে শুনে নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার, এই যে এ হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও খুব সুন্দর, ঠিক আছে? এই যে তো এগুলোর প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগে কালার নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে রেগুলার যে প্রাইসটা আছে রিজনেবল প্রাইসটাই বলে দেবো আপনাদেরকে, মাত্র 1950 টাকা থাকবে। এই যে সালোয়ারটা ছিল এটা, ফার্স্ট আমি একটা আপনাদেরকে ডিটেলসে দেখাই দিচ্ছি, এটা শুধু কালার কন্ট্রাস্টটা দেখাই দিতেছি আপনাদেরকে, যেহেতু সিমিলার কালার, এই যে হুবহু সেম থাকতেছে। প্রাইস কিন্তু দুইটা সেমই পড়বে 1950 টাকা। যার যেটা ভালো নিয়ে নিতে পারবেন, প্রাইস থাকবে 1950 টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, চাইলে শপে আসতে পারেন, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, শপে আসলে দেখে শুনে নিতে পারবেন। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকের 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।